ছোট ছেলে মানুষ, তার সাথে আমি মুক্তিযুদ্ধ, আদর্শ, বাম ডান কিছুই থাকবে না, সব মিলেমিশে করতে হবে। শুধু এদেরকে নেতা ওরা বুঝবে কয়েকদিন পরে। ওই যে এরা যেমন ছয় মাস পরে বুঝছে যে একটা মুক্তিযুদ্ধ ছিল, তাদের নেতা মাহফুজ আলম বলছে, ছয় মাস লাগবে না, এরা এক মাস পরেই বুঝবে আরো কি কয় এরা। আমি কথাটা বলে দিলাম, বাবারা তোমরা ভালো থাকো। কিন্তু একটা কথা তোমাদেরকে বলি,
না ভাই, আমরা চেয়েছিলাম যে হচ্ছে যদি যদি আসলে যদি হচ্ছে তাদেরকে রাজাকার আলবদর মনেই হতো, তাহলে চোদ্দ আঠারো যখন তাদেরকে ধানের শীষ তুলে নিলেন তখন কেন আমার ফজল ভাই প্রতিবাদ করেনি?
আরে আমার আমি তোমার বাবা তোমার কথার সময় আমি কোনো কথা বলি নাই, তুমি একটু শোনো, কারণ তোমাদের আমি এই প্রথম একজন মহান নেতার সাথে বসলাম, তোমাদের মতো যারা একদম বিপ্লব করছো।
ওকে,
এর আগে কোনো মহান নেতার সাথে আমি বসি না। আমি আগে আগে জানলে মহিউদ্দিন সাহেব আমি অন্য কিছু বলতাম। শোনো তুমি কথাটা, ফাউন্ডেশন কি বোঝায়? একটা বিল্ডিং এর ফাউন্ডেশন, Bangladesh এর ফাউন্ডেশন কি? Bangladesh নামটা কিভাবে হলো, কিসের মধ্য দিয়ে Bangladesh? এটা তো নামটা ছিল পূর্ব পাকিস্তান, এটা Bangladesh হলো কেমনে? তুমি সাতচল্লিশকে বলতেছো আজাদির যুদ্ধ, আজাদির যুদ্ধ তো বাউন্ন সনে শেষ হয়ে গেছে। বাউন্ন সনে সেই তো স্লোগান হয়ে গেল আমার মায়ের ভাষা কেড়ে নেওয়া যাবে না, যখন পাকিস্তানিরা পাঞ্জাবিরা আমাদের ভাষা কেড়ে নিতে চাইলো। মাত্র পাঁচ বছরের মাথায় তো সব শেষ হয়ে গেল। এরপরে বাউন্ন থেকে যে তোমার সাথে কি বলবো, উনসত্তর একাত্তর, তোমার বাবার জন্ম কত সনে আমি জানি না, আরো পরে হবে, আমার চেয়ে ছোট হবে তোমার বাবা। তুমি একটা কথা মনে রাখবার চেষ্টা করো, ইতিহাস বাদ দিয়ে Bangladesh এর এই যে বাষট্টি চৌষট্টি ছয়ষট্টি উনসত্তর একাত্তর বাদ দেয়া, শুধু তোমরা এসে একটা আন্দোলনে জয়লাভ করে ফেলছো এবং আন্দোলনের মাথায় তোমরা দাঁড়াইছো, এই ফসলটা কিন্তু বপন করছে জমির মধ্যে BNP সহ বিরোধী দল। বীজ ফলাইছে বিরোধী দল, চারা লাগাইছে বিরোধী দল, হালিবাজ দিছে বিরোধী দল, ধান হলুদ করছে পানি দিছে বিরোধী দল। তোমরা এসে এক মাসে কাইটা দিছো, এক মাসে কাইটা দিয়ে তোমরা মনে বলতেছো এটা তোমাদের সব না।
না ফজলু ভাই, এ একটা ছোট ফজলু ভাই, এ একটা ছোট প্রশ্ন করতে চাই। আপনি যাদেরকে বলতেছেন ওরা এসে কাইটা দিছে, ওরা না আসলে আপনারা কি কাটতে পারতেন?
একদম একদম হয়তো আরো আরো পনেরো দিন পরে হইতো, আরো এক মাস পরে হইতো, কিন্তু হতো না কে বলছে?
হয় নাই তো সতেরো বছর, সতেরো বছর হয় নাই তো।
একদম, কারণ জিনিসটা তো একদম পাকা ছিল তো জিনিস। এইটার উপায় আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ দিব মাথা নিচু করে একদম।
হুম
আমি আমার সন্তানদের প্রতি অনেক বেশি শ্রদ্ধা জানাবো যে তারা এই নেতৃত্বটা দিছে। কিন্তু এর অর্থ এই না যে এই যে পনেরো বছর যাবৎ BNP সহ সমস্ত বিরোধী দল শত শত হাজারে হাজারে জেল খাটছে, লাখে লাখে মামলা খাইছে, শত শত গুম হইছে, এই সব বাদ দিয়া এই সন্তানেরা যদি বলে তারাই সব করে ফেলছে, তাইলে তাদের সাথে আমার কথা এরা তারা পরে বুঝবে ব্যাপার।
হুম না ফজলু ভাই, আমি একটু আমি আমি একটু আপনার কাছে হাত জোর করে বলি, ওরা তো এটা বলতে চায় না যে ওরা সব করছে।
এই যে আমার
ওদেরকে ওরা যখন ওরা না, আপনি দেখেন ওরা যখন BNP কে সরকারে আসতে বলছে, BNP সরকারে আসে না, ওরা কি করবে?
না, এরাই বলে, সবই বলে না, না বললে না বললে আমি আপনাকে বলি, আমি আমার মাসুদ আমার সন্তানের মতো।
BNP সরকারেও আসবে না, ডিস্টার্ব করবে, তো কেমনে হবে?
আমি যখন ছাত্রলীগের প্রেসিডেন্ট আশি সনে, ওই সময় বোধহয় ও জন্মগ্রহণ করে নাই, করছে।
না না করে নাই, করে নাই, করে নাই। আরে
আমি আশি আশি সনে ছাত্রলীগের প্রেসিডেন্ট তিরাশি পর্যন্ত, এরশাদ বিরোধী আন্দোলনের আমি প্রধান নেতা।
হ্যাঁ হ্যাঁ
যেদিন জয়নাল জাফর মুজাম্মেল কাঞ্চন দীপালি শাহ, আমি প্রধান নেতা, আমি একা বক্তৃতা করছি। এগুলো তো এদেরকে বলে লাভ নাই তো এইসব কথা। তুফাইল আহমদরা কারা, শাহ মোয়াজ্জেমরা কারা, নূরে আলম সিদ্দিকী মুক্তিযুদ্ধ কারা করছে, এরা কি আন্দোলন সংগ্রাম করে করে সবাই বলছে?
না কিন্তু ফজলু কিন্তু ফজলু ভাই, ফজলু ভাই জি জি বলেন।
আমার কথা শুনেলন, আমি কথাটা এক সেকেন্ড, এরা কি আন্দোলন করিয়ে কইছে আমাকে মন্ত্রিসভায় নেও আর আমার কথায় রাষ্ট্র চলবো?
বলেন বলেন জি বলেন।
এরা তো এখন গ্রামে গ্রামে বৈশা থাকে ওই যে সমন্বয়কের নামে জেলায় জেলায় কি করতেছে তারা? এখন দল করবে। আমি তাদেরকে অভিনন্দন জানায় রাখলাম, বাবারা একটা দল করো, তোমাদের দল অনেক বড় হোক, সব মানুষ তোমাদেরকে ভোট দেখ, তোমরা মানুষের কাছে যাও গিয়া তোমরা দেশ চালাও। কিন্তু আমাদেরকে নিয়ে, আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে কটাক্ষ করিয়া যা ইচ্ছা তা বলবা যে আমরা মাপ চাইতে হবে, এখন মুসলমানরা আল্লাহর কাছে মাপ চাইতে হবে, মুক্তিযুদ্ধ এই কথাটাও আমাদেরকে সহ্য করতে হবে। এবং এই কথার পিছনে জামাত ইসলাম নাই, এটা আমাকে ধরতে হবে। এটা কে বলছে? জামাত ইসলাম সবকিছুর পিছনে আছে, যেখানে তোমরা বলো শিবির আছে সমস্ত কিছুর পিছনে। তবে একটা কথা তোমাদেরকে বলি, এই দিন কিন্তু দিন না, this is not the last, এই মুভমেন্ট লাস্ট মুভমেন্ট না, কিন্তু এই গেমটা কিন্তু ফাইনাল গেম। তোমরা যেটা বলতেছো may not be final game in the history, এটা সেমিফাইনাল ফার্স্ট রাউন্ডও হইতে পারে। কাজে তোমরা যে
না কিন্তু ফজলু ভাই, কিন্তু ফজলু ভাই আপনি কি ওদেরকে বেনিফিট অফ ডাউট দিবেন? ওরা তো প্রত্যাহার করলো। এবং কেউ তো আজকেও হান্নান মাসুদ ওই লেখার কথা বলতেছে, আজকেও হান্নান মাসুদ বলতেছে যে ও শাস্তি দাবি করে যে লেখক এই লেখা লিখছে, ও দাবি করে যে যে এডিটর এটা দেখা দেখে নাই সেটা, এটা তো ওর অবস্থান, অনেকের অবস্থান।
কোনটা কার কাছে দাবি করে? জামাতের কাছে? শাস্তি কি জামাতের মতো একটা মেথডিক্যাল দল, একটা ক্যাডার ভিত্তিক দল তো এক সেকেন্ড লাগে শাস্তি নিতে। জামাতের নিচে কতদিন হয়েছে? আপনি তো নিচে নেই নাই তো, বরং জামাত শিবিরের সেক্রেটারি যে, আমি আপনাকে কি বলবো, সভাপতি যে, সে যেভাবে আজিজুল আজিজ আমি হেলালের সাথে তর্ক করছে, আজিজুল বারী হেলালের সাথে, মুক্তিযুদ্ধ যে সঠিক ছিল না, এটা কি ছিল, এইসব কুকথা আকথা বা ওই যে কুযুক্তি, আমি তো ছেলেদের সাথে আলাপ করতে রাজি না তো।
না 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 ফজলু ভাই, ফজলু ভাই আপনি হ্যাঁ না না আপনি ছেলেদের সাথে আলাপ করেন, আপনার কথা Bangladesh এর সবাই শুনতেছে। এই মুহূর্তে তেরো হাজার জনের বেশি।